প্রিয় দর্শক, আমরা সংযুক্ত আছি এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রধান মসজিদ থেকে, যেখানে কবি কাজী নজরুল ইসলামের সমাধি, সে পাশে কিন্তু শরীফ উসমান হাদির সমাধি ঘোষণা করা হয়েছিল। কিন্তু এখন পর্যন্ত যে বিষয়টি জানা গেছে, পরিবারের পক্ষ থেকে এখানে একটা আবেদন করা হলো বা ইনকিলাব মঞ্চ থেকে আবেদন করা হলো, এখন পর্যন্ত শিওর হয় নাই যে কখন বা কোথায় তার দাফন হবে। কিন্তু দুইটা ত্রিশ মিনিটে জানাজা সম্পন্ন হবে মানিক মিয়া এভিনিউতে, এটা এই টাইমে একদম ফিক্সড করা হয়েছে। কিন্তু কোথায় দাফন করা হবে এ নিয়ে এখনো দ্বিধাদ্বন্দ্ব রয়েছে। আহ জোহরের সময় হয়তো তারা জানাবে যে কবি কাজী নজরুলের পাশেই কি দাফন করা হবে নাকি তার দেশের বাড়ি বাবার পাশেই তাকে দাফন করা হবে, সে বিষয়টি অর্থাৎ জোহরের পরই জানানো হবে। এখন আমরা অবস্থান করছি কবি কাজী নজরুল ইসলামের সমাধির পাশে। আপনারা দেখছেন এখানে শতাধিক মানুষ সেখানে তাকে দেখা, কবর দেখার জন্য বা তার সমাধি দেখার জন্য অপেক্ষা করছেন, তার ভালোবাসা এবং তার স্মৃতিকে বুকে ধারণ করে। আজ বিকেল দুইটা ত্রিশ মিনিটে ভবনের পাশে মানিক মিয়া এভিনিউতে তার জানাজা,
দুইটার কথা বলছি, দুইটা দুইটা
দুইটা ত্রিশ মিনিটে দুইটা ত্রিশ মিনিটে জানাজা,
আগে নিচে দুইটা কথা, দুইটা দুইটাই আলাদা, দুইটাই হবে।
দুইটা ত্রিশ পরে আপডেট করছি।
দুইটা তিরিশ ছিল, পরে পেছায় নিছে। আমার ইয়ে করছে। পরিবার বলে দিছে, পরিবার সিদ্ধান্ত দিচ্ছে যে দুইটা সমান বার করতে বার করতে বার করতে বার করে ময়লা।
এভাবেই সবাই ভালোবাসি, এটা কখনো আমরা কল্পনাতেও করতে পারতাম না। কত ভাই বেশি থাকতে পারতাম না যে ভাইকে এভাবেই সবাই আমরা ভালোবাসি। তারপর ভাইরা এখানে কিছু করার নাই, সারা বিশ্বে আমার ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, আমার ভাইয়ের জন্য সবাই দোয়া করে আমার দেশের কারণে ভাইকে কোনো বেদনা দেয় না। খুব কষ্ট হয় ভাইয়ের জন্য। আমি পরশু দিন ছিলাম, দুইটা পর্যন্ত রাস্তায় খুবই খারাপ ছিলাম, বাড়ির ওইসে ছিলাম, ছিলাম, আজকে আবার এখানে আসছি শুধু ভাইয়ের জন্য, আর কিছু না। ভাইয়ের জন্য আত্মার মাগফিরাত হয়, দোয়া করবেন আপনারা সবাই।
মা কি তার সন্তানকে আর ধরে রাখতে পারবে?
হ্যাঁ ইনশাল্লাহ এরা পারবে। যদি আমাদের সরকার এর পদক্ষেপ নেয়, সরকার পারে অনেক কিছু করতে। কেন অপরাধীরা এবার এভাবে নির্দয় নির্ভাবে এভাবে এভাবে মানুষগুলোকে মেরে ফেলতেছে এরা? এরা তো আসলে এটা আমাদের কাম্য না, এটা তো আমাদের স্বাধীন বাংলাদেশ হইতে পারে না। এর জন্য তো তারা আন্দোলন করে নাই। এটার জন্য কি আন্দোলন করছে? এটার জন্য আন্দোলন করে নাই। একটা শহীদ, একটা স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশ চাইছে, এটাই কি তার অপরাধ? এটাই কি তার অপরাধ ছিল? বন্ধুত্ব, তার আদর্শ বুকে ধারণ করেই আমরা এই থাকতে চাই, তার আদর্শ নিয়েই আমরা বাকি পথ চলতে চাই। সবাইকে আহ্বান জানাই এই ভাইয়ের আদর্শ যেন বুকে ধারণ করে তারা প্রতিটি পদক্ষেপে যেন ভাইয়ের কথা স্মরণ করে, প্রতিটি পদক্ষেপে পদক্ষেপে ভাইয়ের যেন তারা মনে রাখে, ভাইয়ের আদর্শগুলো নিয়ে চলতে পারে, চলার পথে আমরা যেন ভাইয়ের আদর্শগুলো নিয়ে চলতে পারি, যে ভাই আমাদের জন্য সবকিছু রেখে গেছে, ভাই কিচ্ছু নিয়ে যায় নাই, আমাদের সব রেখে গেছে আমাদের জন্য ভাই। আমি আর কি বলবো?
তার যে সন্তান ছিল, এই সন্তানটা মানে কখনো তার যে বাবার আদর্শ, এই ভালোবাসাটা, যে মা যে তার সন্তানকে হারিয়েছে, বাবা যেভাবে আদর্শভাবে তৈরি করেছেন যে সন্তানটিকে, সেই বাবার কোনো অপরাধ ছিল না, মায়ের কোনো অপরাধ ছিল না, সেই সন্তানটির কোনো অপরাধ ছিল না। তাহলে তাকে কেন এইভাবে?